জয় শিবশম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কন্যা রাশি জাতক জন্য আজকের এই ভিডিওটি আলোচনা রয়েছে। আগামী সেপ্টেম্বর মাসে আপনার জন্য কোন কোন ক্ষেত্রে উন্নতির সুযোগ থাকবে, কোন কোন জায়গায় সফলতা রয়েছে, আপনার জন্য সেপ্টেম্বর মাস কেমন যাবে, আপনার আর্থিক পরিস্থিতি কেমন, প্রেম সম্পর্ক কেমন, পড়াশোনা কেমন, কেরিয়ার কেমন, ব্যবসা কেমন, আর্থিক পরিস্থিতি কেমন থাকতে চলেছে, আপনার ইনকাম হবে না লোকসান হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। আমরা ডিটেলসে আলোচনা করব নবগ্রহের স্থিতি, তাদের গোচর, তাদের দৃষ্টি অনুপাতে আপনারা কী কী অ্যাকচুয়াল ফল পেতে পারেন সেটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। ছোট ভিডিওতেই আমরা কমপ্লিট করব। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সর্বপ্রথমে আমরা আপনাদের নবম গ্রহের উপস্থিতি সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। আপনাদের প্রথম ঘরেই উপস্থিত রয়েছে কেতু এবং শুক্র, আপনার ষষ্ঠ ঘরে রয়েছে শনিদেব, সপ্তম ঘরে রয়েছে রাহু, আপনার নবম ঘরে রয়েছে বৃহস্পতি, দশম ঘরে মঙ্গল, আর আপনার দ্বাদশ ঘরে বুধ এবং সূর্য। এটা মাসের শুরুতে এমনটাই পরিস্থিতি থাকতে চলেছে। তারপরে এই মাসে তিনটি গ্রহের গোচর রয়েছে। প্রথমে সূর্য ষোলো তারিখ গোচর করে আপনার রাশিতে উপস্থিত হবে। তারপরে শুক্র আপনার রাশি থেকে বেরিয়ে গোচর করবে আপনার দ্বিতীয় ঘরে। তারপরে গোচর করছে কে বুধ আপনার টুয়েলভ হাউস থেকে বেরিয়ে আপনার রাশিতে উপস্থিত হবে। পরপর এটা হচ্ছে তেইশ তারিখ। তো এবার আমরা ডিটেলসে আলোচনা করব আপনাদের যে কি কোথায় কোন কোন জায়গায় কী কী ক্ষেত্র থেকে উন্নতি থাকবে, আর কয়েকটা উপাচারও আপনাদের ফলো ফলো করতে বলবো। আপনারা সেগুলো ফলো করলে নেগেটিভিটি থেকে আপনারা রেহাই পেতে পারেন। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন ওং নমঃ শিবায় বা হর হর মহাদেব লিখে কমেন্ট করে জানাবেন। মহাদেবের আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং আগামী সময়েও থাকবে। তো চলুন মূল আলোচনায় যাই। সর্বপ্রথমত হচ্ছে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে এই মাসে। স্বাস্থ্য দিকটা যদি দেখা যায়, আপনার রাশিতে কিন্তু কেতু উপস্থিত এবং শুক্র উপস্থিত। যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনাদের স্বাস্থ্য রিলেটেড তেমন কোনো চিন্তার কোনো কারণ তো নেই, আর স্বাস্থ্য আপাতত ঠিকঠাকই থাকবে। রাহু দৃষ্টি রয়েছে, সূর্য আপনার একটু খারাপ জায়গায় রয়েছে টুয়েলভ হাউসে, বুধ আপনার ও সেরকম জায়গায় রয়েছে, মঙ্গলের উপস্থিতি ঠিকঠাক, বৃহস্পতির উপস্থিতি ঠিকঠাক, শনিদেবের উপস্থিতি একটুখানি নড়বড়ে, মানে ষষ্ঠ ঘরে রয়েছে রাশিচক্রে, তো সে জায়গাটা একটা খুব একটা ভালো হিসাবে ধরা হয় না। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনাদের ওভারঅল স্বাস্থ্য রিলেটেড সামান্য একটু ধ্যান রাখলেই হবে। স্কিন রিলেটেড সমস্যা যাতে না হয় খেয়াল রাখবেন, বদহজম, গ্যাস অ্যাসিডিটি একটু গুরুত্ব রাখবেন, আর অবশ্যই রাস্তাঘাটে একটু দেখে শুনে চলবেন, পড়ে আঘাত লাগা, চোট লাগা এই ব্যাপারগুলো একটু আপনারা গুরুত্ব রাখলেই আপাতত স্বাস্থ্য রিলেটেড আর কোনো তেমন কোনো বিশেষ চিন্তার কিছু কারণ নেই। তবে হ্যাঁ, এই সময়কাল মানে এই মাসে অলরেডি এই মাসটা নিয়ে কথা নয়, রাহু কেতুর অ্যাক্সেস এখানে অলরেডি অনেক দিন ধরে আছে এবং আরও বেশ কিছুদিন এখানে থাকতে চলেছে।
যার কারণে কি আপনার মাইন্ড একটু এখন অনেক বেশি বিচলিত রয়েছে, মানে কখনো আপনার মন বসবে আবার কখন মন বসবে না, আপনার মন একটু এদিক সেদিক হচ্ছে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা অবশ্যই গুরুত্ব রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। আপনার রাশির অধিপতি যেহেতু টুয়েলভ হাউসে রয়েছে, তো অবশ্যই আপনাকে গুরুত্ব তো রাখতেই হবে। তার সঙ্গে সূর্যদেব যদি আবার রয়েছে, সূর্য তার নিজের রাশিতে রয়েছে, তো সেখানে আপনি একটা পজিটিভ দিক পাবেন। তবে আপনার রাশির অধিপতি বুধ এখন টুয়েলভ হাউসে থাকা আপনার কিন্তু ইমিউনিটি সিস্টেম একটু ডাউন কিন্তু থাকছেই, তো সে জায়গাটা খেয়াল রাখবেন। আর আপনার মনকে একটুখানি সংযত রাখবেন। একাধিক চিন্তা করছেন, অন্যান্য বেশি অনেক কিছু মনোভাবনা রাখছেন, ধৈর্য লেভেলটা একটু এই মাসে কম থাকলেও থাকতে পারে, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। তো এই জায়গাটা আপনারা গুরুত্ব রাখুন। এখন আমরা আলোচনা করছি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে কি আপনার কর্মক্ষেত্র কেমন যাবে বা কাজকর্ম কেমন হবে, ব্যবসাপাতি কেমন হচ্ছে, ভাগ্য আপনাদের কতটা সহায়তায় থাকবে, সেটা এবারে আলোচনা করছি। প্রথমত হচ্ছে যে কি আপনাদের কর্মসংস্থানে কর্মের ঘরে উপস্থিত রয়েছে কে? মঙ্গলদেব নিজেই উপস্থিত রয়েছে। যেটা লক্ষ্য করা যাচ্ছে কি আপনাদের কর্মক্ষেত্র একটা ভালো সুযোগ, আপনার কর্মঠ হবেন, আপনি পরিশ্রমী হবেন, আপনি অনেক বেশি পরিশ্রম করছেন এমনটা কিন্তু লক্ষ্য করা যাবে। রাহুর উপস্থিতি আপনার সপ্তম ঘরে, মঙ্গলের উপস্থিতি দশম ঘরে, সূর্যের উপস্থিতি দ্বাদশ ঘরে। অতএব যে পরিস্থিতি রয়েছে বর্তমান সেটা কিন্তু আপাতত ঠিকঠাকই বলা যেতে পারে। যদি আপনি কোনো রকম কাজ করছেন সে কাজের থেকে কোনো ভালো কিছু রেজাল্ট কিন্তু আশা রাখতেই পারেন। বা আপনারা যারা অনেক দিন ধরে কোনো কাজের চেষ্টা করছেন বা কাজের পরিবর্তন করার চিন্তাভাবনা রাখছেন, সেরকম কিছু চিন্তাভাবনা আপনাদের কিন্তু সেটা সফল হতে চলেছে। সে জায়গাটা আপনাদের অত্যন্ত ভালো যাবে। আপনি শুধু আপনার রাগটাকে নিয়ন্ত্রণে আনবেন, জেদটাকে নিয়ন্ত্রণে আনবেন, আপনি যে কথাবার্তা বলবেন সেগুলো একটু বুঝে বলবেন, ব্যাস ওটাই আপনার কর্মসংস্থান আপনার জন্য একটা ভালো দিক নিয়ে আসবে। তবে যারা ব্যবসা করেন বা কাজের সুবাদে বিদেশ যাওয়ার চিন্তাভাবনা রাখছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত ভালো যাবে। এটা ভালো যাবে ষোলোই আগস্ট আগে পর্যন্ত, সেপ্টেম্বর আগে পর্যন্ত। সূর্য তারপরে রাশি পরিবর্তন করে আপনার রাশিতে চলে আসবে। সূর্য যতদিন টুয়েলভ হাউসে অতএব নিজের রাশিতে থাকছে ততদিন পর্যন্ত তো আপনার এই বিদেশি যোগাযোগ বা বিদেশি সংযোগটা আপনার জন্য অত্যন্ত শুভ প্রভাব দিতে চলেছে। এটা কিন্তু আপনাকে ভালো ফল দেবে। তো সে জায়গাটা আপনাদের খুব ভালো। আর আপনারা অবশ্যই আপনাদের হেলথের দিকে তো খেয়াল রাখবেনই, যার আগেও বলেছি যে কি আপনাদের পরিশ্রম বেশি হওয়ায় শরীর খারাপ হলেও হতে পারে, তো ধ্যান রাখবেন।
পরবর্তী যা গুরুত্বপূর্ণ যে কি আপনাদের ভাগ্য কতটা আপনাকে সহায়তা দিতে চলেছে এই মাসে। ভাগ্য ঘরে উপস্থিত কিন্তু বৃহস্পতি। বৃহস্পতি এখানে অলরেডি অনেক দিন ধরে রয়েছে এবং আরও অনেক দিন ধরে থাকবে। যারা লক্ষ্য করা যাচ্ছে কি ভাগ্য আপনাদের তো আপাতত সাপোর্টেডই রয়েছে, ভাগ্য রিলেটেড কোনো রকম চিন্তার কোনো কারণ নেই, ভাগ্য আপনাদের ভালো থাকবে, ভাগ্য আপনার সাপোর্ট কিন্তু আপনি পাবেন। ভাগ্য রিলেটেড আপনি যে কোনো কাজকর্ম আজকের দিনে করতে পারবেন, তো সে জায়গাটা আপনাদের কিন্তু বেশ ভালো রয়েছে। আর আপনারা যে কোনো রকমের খরচপাতি ক্ষেত্রে একটুখানি বুঝে চলবেন। ইনভেস্টমেন্ট ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো রয়েছে, আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে সুযোগটা অত্যন্ত ভালো যাচ্ছে। যারা কম্পিটিশানে অংশগ্রহণ করছেন, কোনো চ্যালেঞ্জ নিচ্ছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত শুভ যাবে। শনিদেবের যে উপস্থিতি, ওটা কিন্তু আপনাদের একটুখানি যেটা খেয়াল রাখতে হবে, খরচপাতিটাকে একটুখানি আপনাদের কন্ট্রোলে রাখাটা প্রয়োজন রয়েছে। আপনাদের ঋণের বোঝা বৃদ্ধি করাতে পারে, আপনার শরীর খারাপের পেছনে বড় কোনো কারণ হতে পারে। আর যেটা হচ্ছে শনিদেবের এখন কি চলছে, বক্রী দশা চলছে, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। দশম, অতএব আপনাকে আপনার পঞ্চম ঘরের ফল প্রদান করছে, অতএব আপনাদের সন্তান সুখ দিতে পারে বা সন্তানের কাছ থেকে আপনারা কোনো সুখবর পেতে পারেন, সে জায়গাটা কিন্তু খুব ভালো। বা এরকম কিছু সমস্যা থেকে আপনারা কিন্তু আপনার সন্তানের জন্য বেরিয়ে আসতে পারছেন, এমনটাও লক্ষ্য করা যাচ্ছে। যারা ট্রেডিং করে থাকেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাবে, আপনারা ট্রেড করে ইনকাম করতে পারছেন, লক্ষ্য করা যাবে। অল্প পরিমাণ হলেও কিন্তু হবে, তবে সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছকে শনির পজিশন কেমন, উচ্চস্থ নাকি নিচস্থ নাকি শত্রুঘরীয়, সেটা কিন্তু অত্যন্ত দেখা জরুরি, বা পাপকাত্রীয় রয়েছে কিনা এটা অত্যন্ত প্রয়োজন। যদি শনি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার প্রাপ্তি ঘটবে। যারা পড়াশোনা করছেন মাঝে মধ্যে আপনার মাইন্ড চেঞ্জ হবে, তবে পড়াশোনায় যদি একটু মনোযোগ বাড়াতে পারেন তো পড়াশোনায় আপনার সাফল্যের চাবিকাঠি হয়ে আসতে পারে বা আপনারা পেতে পারেন, সে জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো যাবে। আপনাদের ছোটোখাটো কোনো যদি যানবাহন কেনাকাটা বা জমি জায়গা কেনাকাটা, বাড়ি কেনা, বাড়ি বানানো এরকম কিছু পরিকল্পনা আছে বা ছিল, সেটা খুব শীঘ্রই কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর আপনাদের বিবাহিত জীবন, বিবাহিত সম্পর্ক কেমন যেতে চলেছে? বিবাহিতদের জন্য আজকের দিনটি আপাতত ঠিকঠাক, শুধু মাঝে মধ্যে একটুখানি ঝগড়া বিবাদ লেগে থাকতে পারে বা কারো ঝগড়া বিবাদ রয়েছে সেটা একটু বাড়াবাড়ি হচ্ছে এমনটা লক্ষ্য করা যাবে। আপনি আপনার কথা বলাতে ধ্যান রাখবেন, উচ্চবাচ্য কিছু বলা থেকে আপনারা বিরতই থাকুন, সেটাই আপনার জন্য বেশ অত্যন্ত জরুরি রয়েছে।
আর আপনি আপনার ব্যবসার জায়গাটাও অত্যন্ত ভালো লক্ষ্য করতে পারবেন। ব্যবসায় ভালো একটা পজিটিভ দিক আসার সম্ভাবনা থাকবে। যারা অনেক দিন ধরে ব্যবসা করছেন বা করবেন করবেন চিন্তা ভাবনা রেখেছেন, কিন্তু কোনোভাবে ব্যবসা হয়ে উঠছেনি ওঠেনি, এবার কিন্তু সুযোগটা ভালো থাকবে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনার যেটা বিষয়, যে কি আপনার নাম যশ একটা বাড়ার সম্ভাবনা থাকতে চলেছে, সেটা যে কোনো দিক দিয়ে হতে পারে, কিন্তু একটা ফেমাস বা একটা ভালো ফলোয়ার্স কিছু করার সুযোগ পেয়ে যাবেন। তো সেদিক দিয়ে আপনাদের দিনটি বেশ ভালো হচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো এই ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা কয়েকটা জায়গায় অবশ্যই গুরুত্ব রাখবেন। শনির পজিশন একটু খারাপ রয়েছে, রাহু কেতু আপনার সপ্তম ঘরে উপস্থিত, যেটা কিন্তু আপনাকে অবশ্যই দাম্পত্য বা বিবাহিত জীবনে খেয়াল রাখতেই হবে। কয়েকটা উপাচার অবশ্যই আপনারা ফলো আপ করুন। বুধের পজিশন একটু খারাপ রয়েছে, তো আপনারা অবশ্যই বুধের বীজ মন্ত্র পাঠ করবেন। বাচ্চাদের সঙ্গে সময় কাটাবেন, বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, আর বন্ধু বান্ধবের সহযোগিতার সুযোগ পেলে অবশ্যই করবেন। ঋষিমুনিদের অবশ্যই সহায়তা করবেন, তাদের সাহায্য সহযোগিতা করতে ভুলবেন না। যতটা সম্ভব আপনি তাদেরকে সহায়তা করুন, তাদের সেবা শুশ্রূষা করতে পারেন। শনিদেবের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন, পারলে শনি মন্দিরে গিয়ে অবশ্যই সপ্তাহে একবার করে হলেও পুজো দিয়ে আসতে পারেন। এতে আপনি শনিদেবের কৃপা দৃষ্টি খুব ভালো পাবেন। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ রয়েছে, যে কি আপনারা অবশ্যই ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন প্রত্যেক দিন রোজ একশো আট বার। তো এই ছিল কয়েকটা উপাচার। আর আপনারা অবশ্যই দান ধ্যান করতে কিন্তু ভুলবেন না। আপনার দান ধ্যানই কিন্তু আপনার অর্থের দিকটাকে খুব ভালো রাখছে। আপনি দান করলে তবে কি আপনার অর্থ ভালো আসার এরকম একটা সুযোগ সম্ভাবনা থাকতে চলেছে। তো এই এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনি আপনার সামর্থ্য মতো অল্প পরিমাণের কিছু দান অবশ্যই করবেন, এটা ভালো হবে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের এই ভিডিও এই পর্যন্ত। আমরা আলোচনা করলাম ডিটেলসে কোন কোন ক্ষেত্রে কী কী জায়গায় কেমন লাভ হবে, কেমন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করবেন। তো অবশ্যই ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।